দর্শক, স্বাগত জানাচ্ছি দীপ্ত টিভির নিয়মিত আয়োজন Deepto Krishi powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. আর আমার সাথে এই যে বিশাল বিশাল লিচু গাছ আর থোকায় থোকায় লাল লাল লিচু দেখে আপনারা বুঝতেই পারছেন আমি এই মুহূর্তে আছি একটি লিচু বাগানে, যেটি অবস্থান করছে চাঁপাইনবাবগঞ্জ সদরে। আমরা আমাদের আজকের পুরোটি আয়োজনই সাজিয়েছি লিচু বাগান ঘিরে, আর আপনাদের সাথে আছি আমি জান্নাতুল ইসলাম মিম। আশা করছি আপনারাও পুরোটা সময় ধরে আমাদের সাথে থাকবেন। চলুন ঘুরে দেখে আসি লিচু বাগানটি। আসসালামু আলাইকুম তানিম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। আর আপনাদের এই এত সুন্দর সুন্দর লিচু, মানে এগুলো দেখে মনটা আরো ভালো হয়ে গিয়েছে।
জি জি
এই বাগানটা তো আপনাদেরই, তাই না?
জি।
আচ্ছা, তো লিচুগুলো তো দেখা যাচ্ছে যে বেশ বড় হয়েছে মাশাআল্লাহ, এবং সবগুলাই দেখা যাচ্ছে যে মোটামুটি একই সাইজের। এগুলো আসলে কোন জাতের লিচু?
এটা হচ্ছে যে বোম্বাই লিচু, আমাদের চাঁপাইনবাবগঞ্জে বোম্বাই লিচুটা সব থেকে বেশি হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেই বোম্বাই লিচু আর কি।
আচ্ছা, তো কতগুলো গাছ আছে আপনাদের?
আমাদের এখানে প্রায় সাতচল্লিশটা গাছ আছে।
আচ্ছা, সবগুলাই বোম্বাই লিচু গাছ।
সাত হ্যাঁ, সাতচল্লিশটা সবগুলাই বোম্বাই গাছ আমাদের এখানে।
আচ্ছা, কতটুকু জায়গার মধ্যে আপনাদের এই লিচু বাগান?
আমাদের এখানে পাঁচ বিঘা, পাঁচ বিঘা জায়গা আছে এই জায়গাতে। পাঁচ বিঘার উপর পুরোটা লিচু বাগান করা আছে।
ও আচ্ছা, বাহ চমৎকার। আর তো গাছগুলো তো আমি অনেক মানে উঁচু, অনেক বড় মনে হচ্ছে, এগুলো আসলে বয়স কত?
আমাদের এই গাছগুলো আনুমানিক আঠারো থেকে বিশ বছর বয়সী গাছ এগুলো।
আচ্ছা, মানে অনেক পুরনো বাগানটা।
জি জি জি, অনেক পুরানো বাগান।
আচ্ছা, এমনিতে তো হচ্ছে লিচু হয়তো একটু মানে লিচু গাছ লাগানোর পর হয়তো চার পাঁচ বছর পর থেকে হয়তো ফলটা দেওয়া শুরু হয়, তাই না?
জি জি জি, আমাদের এখানে চার পাঁচ প্রথম লাগানোর পর থেকে চার পাঁচ বছর যত্ন করা লাগে।
আচ্ছা,
চার পাঁচ বছর থেকে লিচু মুকুল আসা শুরু করে, ধীরে ধীরে সেটা বাড়তে থাকে।
হুম হুম হুম। ভাই, আমি তো দেখতে পাচ্ছি যে আপনাদের গাছে এত লিচু, মানে একদম পুরো গাছটাই হচ্ছে যে মানে লাল হয়ে গিয়েছে লিচুর জন্য। তো প্রতি বছরই কি এরকম ফলন হয় নাকি এই বছর আগের তুলনায় কম বেশি কিছু হয়েছে?
না, আমাদের এখানে বোম্বাই লিচুর জাতটা আমাদের চাঁপাইনবাবগঞ্জে খুব ভালো হয়।
আচ্ছা,
আর আমাদের এই বাগানে প্রতি বছরই লিচু অনেক ভালো হয়। তবে এই বছর কিছুটা আমাদের আশপাশে যতগুলো বাগান আছে, আমাদের বাগান সহ আশপাশে যত বাগান আছে সবগুলাতেই থেকে এবার বেশি লিচু আসছে। জি,
তো আপনারা আসলে কোন সময়টা লিচুটা হারভেস্ট করেন?
আমরা মোটামুটি মে মাসের পনেরো তারিখ থেকে, এটা আসলে এক্স্যাক্টলি টাইমটা বলা যায় না, কারণ আবহাওয়ার উপর নির্ভর করে যে কোন টাইমে লিচুটা কেমন ফলন আছে।
আচ্ছা, হুম হুম হুম।
লিচু পাকার পরে সেটা সাইজ, মিষ্টতা কীরকম আছে সেটা নির্ভর করে। সেটা আমরা এবছর মোটামুটি পনেরো মের পর থেকে লিচু হারভেস্ট করা শুরু করেছি।
আচ্ছা
আর হয়তো বা আর কিছুদিন থাকবে, খুব বেশি দিন থাকবে না, হয়তো বা পাঁচ সাত দিন হয়তো বা থাকতে পারে আমাদের এই অঞ্চলটাতে।
আচ্ছা
লিচু প্রায় শেষ এই এই সময় আর কি।
আচ্ছা, মানে আমি শেষ সময়ে এসেও তো বেশ ভালো লিচু দেখতে পাচ্ছি। এইটার আসলে রহস্যটা কি যে মানে এই বছর এত আসলে ফল হয়েছে?
জি, রহস্যটা সেটা না, বিষয় হচ্ছে যে আমাদের বৃষ্টি যেহেতু ছিল না, কাজ হচ্ছে আমাদের এক্সট্রা পরিশ্রম করা লেগেছে, আমাদের প্রতিটা গাছে পানি দেওয়া লেগেছে।
হুম হুম। আচ্ছা।
যখন লিচুটা গুটিয়ে আসছে তারপর থেকে পানি দেওয়া লেগেছে, প্রতিটা গাছে কয়েকবার পানি দিতে হয়েছে।
হুম হুম হুম।
আর আমাদের প্রথম থেকে যত্ন করা লাগে, কীটনাশক দেওয়া লাগে একদম শুরু থেকে, মুকুল আসার পর থেকে, গুঠি একটু বড় হওয়ার পর থেকেই কীটনাশক দেওয়া লাগে এবং সেটা একদম শেষ পর্যন্ত দেওয়া লাগে কীটনাশকটা।
হুম হুম হুম। আচ্ছা, আর এমনিতে তো হচ্ছে আমি যতটুকু জানি যে লিচু হচ্ছে লিচুর জন্য হচ্ছে যদি একটু তাপটা বেশি হয় বা গরমটা বেশি পড়ে সেক্ষেত্রে লিচুর জন্য ভালো। তো কিন্তু আপনি বলছিলেন বৃষ্টির কথা, এই বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
আচ্ছা, বৃষ্টি প্রয়োজন হয় মূলত লিচু যখন বড় হবে সেই সময়টাতে বৃষ্টি প্রয়োজন হয়, তার যার ফলে লিচুটা বাড়ে আর কি, অনেক বড় হয়।
হুম হুম হুম। আচ্ছা
কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয় না, কারণ আমাদের অতিরিক্তভাবে পানি দেওয়া লেগেছে গাছে।
আচ্ছা। আর এরপরে যে লিচুটা এখন যেটা দেখছি যে মোটামুটি পরিপক্ক, এক্ষেত্রে?
এক্ষেত্রে বৃষ্টি এখন প্রবলেম, কারণ এখন লিচু পরিপক্ক হয়ে আছে, এখন যদি বৃষ্টি হয়ে যায় তাহলে লিচুতে পোকা হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা ভাই, পোকার কথা যেহেতু বললেনই, আমরা দেখি যে বাজারে অনেক সময় দেখি যে লিচুটা বাহির থেকে খুব সুন্দর, কিন্তু নেওয়ার পরে দেখা যায় যে অনেক পোকা হচ্ছে লিচুগুলোতে।
জি।
তো সেটার আসলে কারণটা কি, কেন লিচুতে পোকা হয়?
আচ্ছা, আমরা যেটা যেটা আমে যেরকম হয় যে ফ্লাই মাছি যেটা, সেটা হচ্ছে যে আমটা ছিদ্র করে ফেলে, তারপর কিন্তু সেটা বোঝা যায় না, ভিতরে সে ডিম পেড়ে দেয়।
হুম হুম
এই বিষয়টা কিছুটা এরকমই যে আপনার বৃষ্টি হওয়ার পরে গোড়াতে হচ্ছে পোকা ধরে যায়, সেটা বাইরে থেকে বোঝা যায় না।
হুম হুম হুম। আচ্ছা
তবে আপনি ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবেন যে গোড়ায় একটা ফুটা থাকে, যদি ভালো করে দেখেন সেটা বুঝতে পারবেন যে গোড়ায় ফুটা থাকে, সেই লিচুটা পোকা থাকে ভিতরে।
আচ্ছা আচ্ছা। তো এই যেন পোকা যেন না হয়, পোকা প্রতিরোধ করতে আপনারা আসলে কি পদক্ষেপ নিয়ে থাকেন?
আমরা মোটামুটি সাত দিন বা দশ দিন পর পর একটা শিডিউল অনুযায়ী আমরা কীটনাশক রেগুলার ইউজ করি।
হুম। আচ্ছা।
আর যদি বৃষ্টি হয়ে যায় এর মধ্যে, তো বৃষ্টির পরপরে আমাদের যদি কীটনাশক না দেওয়া হয় সেক্ষেত্রে লিচুটা নষ্ট হয়ে যায়, কাজে আমাদের তখন আবার বীজ দেওয়া লাগে।
হুম। আচ্ছা, আর এমনিতে তো এখন যে লিচুগুলোর যে সময়টা, আপনারা তো এখন প্রতিদিনই হারভেস্ট করছেন, তো এক্ষেত্রে আপনারা কিভাবে কীটনাশকটা দিচ্ছেন বা স্প্রেটা করছেন যেহেতু প্রতিদিনই হারভেস্ট করছেন?
জি, আমরা মূলত টার্গেট করি, আমাদের একটা টার্গেট থাকে যে প্রতিদিন কি পরিমাণে লিচু যাবে, আমরা সেই অনুযায়ী গাছ নির্বাচন করি যে এই গাছগুলোতে হয়তো বা সামনে দুই দিন বা তিন দিন লিচু হারভেস্ট করব, আমরা সেই কটা গাছগুলো বাদ দিয়ে দেই এবং বাকিগুলোতে স্প্রে করি।
হুম। ও আচ্ছা। তো আপনারা চাঁপাইনবাবগঞ্জে কি মানে বোম্বাই আর গুটি লিচু নিয়ে কাজ করছেন নাকি অন্য লিচুও করা হয়?
আমাদের চাঁপাইনবাবগঞ্জে বোম্বাই লিচুটা সব থেকে বেশি, তারপর হচ্ছে গুটি জাত আছে যেগুলো হচ্ছে যে অনেক পুরাতন বাগানগুলো সাধারণত গুটি থাকে।
হুম। আচ্ছা।
আর নতুন যেগুলো জাত চায়না থ্রি যেটা বলছে সেটা অল্প কিছু বাগানে আছে, সবটা খুবই সামান্য, হয়তো বা না নতুন না, পুরাতনের মধ্যেও চায়না থ্রি আছে, সেটা খুবই কম, দেখা গেল যে একশোটার মধ্যে দুইটা বা তিনটা হতে পারে।
হুম হুম হুম। মানে নতুন যে বাগানগুলো। আচ্ছা আচ্ছা। আর এমনিতে এই যে বোম্বাই লিচু যেটা আমরা তো দেখতেই পাচ্ছি এগুলো বেশ বড় এবং সবগুলো একই সাইজের, তো এই লিচুগুলো কি আসলে সবসময় এরকম একই সাইজের হয় নাকি হচ্ছে যে এটার জন্য কোনো আলাদা যত্নের প্রয়োজন পড়ে?
আলাদা যত্ন বলতে আমাদের লিচুগুলোতে যে যেটা বললাম যে কীটনাশক ঠিকমতো ইউজ করা লাগে, তারপর হচ্ছে পানির ব্যাপারটা থাকে, এই বিষয়গুলো মেনটেন করলে লিচুর সাইজ মোটামুটি বড় হয়, একই সাইজের হয়।
হুম। আচ্ছা আচ্ছা,
আর আবহাওয়াজনিত কারণে যেমন হচ্ছে একটা যেটা বলে দক্ষিণা বলে আমাদের এখানে, এটা একটা বাতাস, দক্ষিণা বাতাস, সেই বাতাস যদি পাই তো লিচু সবগুলো ফেটে যায়।
জি, হুম,
যে দিক থেকে বাতাসটা পাই সেই দিকে লিচু সব ফেটে যায়, যেটা ফেটে যাবে সেটা বাদ, নষ্ট হয়ে যাবে সেটা।
আচ্ছা। ও, এক্ষেত্রে দেখা যায় যে কিছুটা লস আপনাদের হচ্ছে।
হ্যাঁ, এটা অনেকটাই লস হয়। এবং এমন হয়েছে যে আপনি আজকে বিকালে দেখলেন অনেক বাগানে অনেক লিচু, কিন্তু দেখা পরের দিন সকালে আপনি হচ্ছে যে একদম নিঃস্ব, কারণ সব লিচু নষ্ট হয়ে যায়।
হুম।
এরকম অনেক রিপোর্ট আছে।
তো মানে লিচু তো একটা জাস্ট গ্রীষ্মকালে আমরা ফলটা পাই, তো এছাড়া আপনারা পুরো বছর ব্যাপী কি গাছের কোনো যত্ন নিতে হয় নাকি এমনিতেই জাস্ট বাগানটা থাকে?
না, আমাদের পুরো বছরই যত্ন নেওয়া লাগে। হ্যাঁ, তবে তুলনামূলক কম। আমাদের লিচুর সময় যে যত্নটা লাগে তা বাগানে এমনি সময় হচ্ছে যে কম লাগে।
হুম,
যেমন হচ্ছে আমাদের বিভিন্ন সার দিতে হয়, জৈব সার, তারপর হচ্ছে যে রাসায়নিক সার এবং পানি দেওয়া লাগে।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, তো যতটুকু মনে হচ্ছে যে অন্যান্য ফল বা সবজির তুলনায় আর লিচু উৎপাদনে খরচটা তুলনামূলক কম হচ্ছে, যেহেতু আপনাদের এই যে চারা বা হচ্ছে গাছ লাগানোর খরচটা নেই, যেহেতু অনেক দিন যাবত এই গাছগুলো করা যায়, তারপরও কেন আমাদের হচ্ছে বাজারে এত অধিক মূল্য দিয়ে হচ্ছে লিচুটা কিনতে হয়?
আমাদের যেমন সারা বছর যেমন সারের দা সার দিতে হয়, সারের দাম কিন্তু প্রতি বছর বাড়তেই আছে এবং বিদ্যুতের দাম বাড়ছে, পানির খরচটাও সেখানে বাড়ছে।
হুম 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 হুম।
আর তারপর হচ্ছে আমরা লিচুর সময় কিন্তু অনেক স্প্রে করা লাগে, সেক্ষেত্রে আমাদের রাসায়নিকের দামও বাড়ছে।
আচ্ছা, হুম,
এই জন্যে। আর লিচু যখন নষ্ট হয়, দেখো আমি যেটা বললাম একটু আগে যে যখন দক্ষিণা লাগে একবারেই পুরো বাগান নষ্ট হয়ে যেতে পারে, এমনও রিপোর্ট থাকে যে একবারে পুরো বাগান নষ্ট হয়ে যায়।
আচ্ছা।
সেক্ষেত্রে আমাদের তো লসের একটা চলে আসে।
ভাই, আপনার তো এখানে লিচুগুলা দেখলাম এবং আমরা লিচু নিয়ে অনেক কথা বললাম। আপনার বাগানটা তো অনেক বড়, তাই না?
জি জি, অনেক বড় বাগান।
চলুন তাহলে বাগানটা আমরা ঘুরে দেখি।
চলুন।
আসুন। আচ্ছা ভাই, আপনি কি এই যে এই সাইডটার কথাই বলেছিলেন, তাই না?
জি জি,
আচ্ছা, তো এইখানে গাছগুলো তো দেখতে পাচ্ছি যে ভালোই দূরে, কতটুকু দূর করে গাছগুলো লাগানো?
এটা মোটামুটি পনেরো বিশ ফিট মতো আর কি দূরে করা আছে। আসলে ওরকম মাপ করা হয় না যে কত দূর ফিট কত দূরে হবে, কিন্তু মূলত একটা আইডিয়া করে লাইন করে লাগানো আছে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, এই লিচুগুলো মনে হচ্ছে ওগুলোর তুলনায় কিছুটা ছোট, তাই না?
জি, ওই বাগানে পানিটা একটু বেশি পাইছিল, আর এই বাগানে গাছগুলো একটু ছোট দেখতে পাচ্ছেন, ওইগুলোর পরের গাছ, এগুলো কিছুদিন পরের গাছ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু ছোট।
আর এগুলো হচ্ছে যে পানি যেহেতু কম পাইছে, আর হচ্ছে আবহাওয়াটা ব্যাপার একই হলেও ওই দিক দিয়ে উঁচু জায়গা ছিল, পানিটা একটু বেশি ধরেছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই গাছগুলো মানে একটু দেখতে পাচ্ছি যে ছড়ানো বেশি ওই গাছগুলোর তুলনায়, মানে পাতাগুলো অনেকটা জায়গা নিয়ে এই গাছগুলো হয়েছে, কিন্তু আবার ফলটা কিন্তু ওগুলোর তুলনায় এখানে হচ্ছে লিচুগুলোর সংখ্যাটা কিছুটা কম।
আচ্ছা, এই এই বাগানটাতে আপনার হচ্ছে যে নষ্ট হয়ে গেছিলো বাগানগুলা, কোনো একটা কারণে নষ্ট হয়েছিল, আবহাওয়া বলি বা বৃষ্টি বলে যাই বলি।
আচ্ছা, হুম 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 হুম। মানে এটা কি এই বছর নাকি আর আগে?
এটা নতুন না, আগে লাস্ট দুই তিন বছর আগে।
আচ্ছা আচ্ছা,
এখন গাছগুলা কিছুটা শেপে আসছে, এই জন্য এখন এই বাগানটাতে ফলন কম আছে আমাদের।
জি,
ওই বাগানে যতগুলো ফলন ছিল এই বাগানে তুলনামূলক ফলন কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এমনিতে আমি যে ওইদিকে কিছু হচ্ছে কাঠের বক্স দেখতে পাচ্ছি একটা ঘরের মতো করে, ওই জিনিসটা আসলে কি একটু যদি বলতেন।
আচ্ছা, ওগুলো হচ্ছে যে মৌমাছি। আমরা জানি যে নিয়ন্ত্রিতভাবে মৌচাক মৌ চাষ করা হয়।
আচ্ছা, হুম হুম
আর সেই মৌমাছিগুলো এখানে আছে, আমরা এই লিচু সিজনে আমরা লিচু বাগানে রাখি, যার কারণে হচ্ছে পরাগায়নটা খুব ভালো হয়।
হুম হুম
আমরা জানি যে মৌমাছি দ্বারা ফুলে পরাগায়ন হয়, এই জন্য হচ্ছে আমরা লিচু বাগানে এটা রাখি, এই জন্য এই জন্য আমরা খুব ভালো রেজাল্ট পাই।
আচ্ছা আচ্ছা, মানে এটা কি আপনারা আগে থেকেই করে আসছেন এভাবে মৌমাছি চাষ নাকি?
না, আমরা এটা বিগত কয়েক বছর থেকে এটা করছি।
আচ্ছা, মানে করার পরে কি মানে আপনাদের ওই যে আগের যা ফলন ছিল আর এই মৌমাছি পালনের পরে কি হচ্ছে মানে ফলনের পরিবর্তন এসেছে?
জি, ফলনের পরিবর্তন এসেছে। আগে যে মুকুলটা আসতো সেটা যেগুলো ঝরে যেত, এবার সেই আমাদের মৌমাছি পালন করার পরে সেই পরিমাণটা কমে গেছে, কারণ পরাগায়নটা খুব ভালো হচ্ছে।
হুম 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 আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে মানে যে কোনো হচ্ছে ফল বা কিছু চাষ করতে গেলে আমরা যদি পাশাপাশি যদি হচ্ছে মৌমাছি পালন করি সেক্ষেত্রে হচ্ছে ফলনটা আমরা অনেক বেশি ভালো পাবো।
জি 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 মৌমাছি।
আপনাদের চাঁপাইনবাবগঞ্জে তো বাণিজ্যিকভাবে হচ্ছে ব্যাপকভাবে হচ্ছে লিচু চাষ বর্তমানে হচ্ছে, তো আপনারা এই জিনিসটা আসলে কিভাবে বাজারজাত করছেন এই লিচুগুলো?
আচ্ছা, আমরা আমাদের মূলত পাইকার থাকে, আমাদের যেহেতু অনেক বড় বাগান, আমাদের পাইকার আসে, পাইকাররা বাগান থেকে নিয়ে যায়।
হুম হুম
এছাড়াও আমরা অনলাইনে সেল করি, আমাদের ফেসবুকের মাধ্যমে আমরা অনলাইনে সেল করি।
আচ্ছা আচ্ছা
আমাদের লিচু, আম, আমার অন্যান্য প্রোডাক্ট আছে, আমি সেগুলো সেল করি।
হুম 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 হুম
মূলত আমাদের পাইকার এবং অনলাইন দুটাতে যাই। আর খুচরা পর্যায়ে আমরা সরাসরি বাগানে খুবই বাজারে খুবই কম যাই, আমরা অনলাইনটা দেখি, এই আর কি।
আচ্ছা আচ্ছা, Bangladesh এর কোন কোন জায়গায় আপনাদের এখানে লিচুগুলো যায়?
আমাদের Bangladesh সব জায়গাতেই যাই, আমাদের কুরিয়ার মাধ্যমে বাসে দেশে সব জায়গাতেই যাই।
আচ্ছা আচ্ছা, তো পাইকাররা যে আপনাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে তারা কিরকম দামে আপনাদের কাছ থেকে সংগ্রহ করছে?
আচ্ছা, আমাদের এই সিজন যখন শুরু হলো তখন মোটামুটি এক হাজার লিচুর দাম ছিল দুই হাজার পাঁচশো পাঁচশো টাকা, মানে পঁচিশশো টাকা, একটু কম ছিল।
একটু কম ছিল তার মানে তখন। আচ্ছা
আর দিনের দিন যখন লিচু চারদিক থেকে কমতে লাগলো তখন আস্তে আস্তে এটা বাড়ছে, এখন মোটামুটি চার হাজার টাকা মতো হাজার।
হুম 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 আচ্ছা, হাজার হচ্ছে চার হাজার। আপনাকি মানে এক হাজারে এক হাজারে দিচ্ছেন নাকি?
না, আমরা এক হাজারে এগারোশো দেই এবং আমাদের প্রতিটা থোকা পঞ্চাশ টাকা করে বাঁধা থাকে এবং সেখানে আরও একটা বা দুইটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আমরা বাজারে যেটা দেখি যে মানে খুচরা যারা বিক্রি করছে তারা কিন্তু ওই যে পঞ্চাশটা বলে পঞ্চাশটাই দিচ্ছে বা একশোটা বলে একশোটাই দিচ্ছে, কিন্তু তারা কিন্তু আপনাদের কাছ থেকে দেখা যাচ্ছে সংগ্রহ করছে কি এগারোশোটা এক হাজারের দামে।
জি জি।
সেক্ষেত্রে কিন্তু এখানে মানে গ্রাহকের পর্যায় পর্যন্ত যেতে কিন্তু লিচুর দামটা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাচ্ছে। এটা নিয়ে আসলে আপনার কি মনে হয় যে মানে আপনারা মোটামুটি একটা রিজনেবল দামেই দিচ্ছেন পাইকারদের কাছে, কিন্তু গ্রাহকরা কিন্তু সেই দামে পাচ্ছে না, মাঝে বিশাল একটা গ্যাপ হয়ে যাচ্ছে, এটা কেন হচ্ছে?
আচ্ছা, আমাদের সাধারণত আমরা কৃষকরা কখনোই দাম পাই না।
হুম
আমরা যারা কৃষক, আমরা উৎপাদন করি, আমরা সাধারণত দাম সব সময় কম পাই। যারা হচ্ছে মিডিল, যারা মানে মধ্যস্থ মধ্যস্থভাবে যারা কাজ করে, এরা সব সময় বেশি লাভ হয়।
হুম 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 জি জি
তা তাছাড়া তাদের একটা কষ্ট আছে, তারা বাগানে আসে, তাদের শ্রমিক আছে, তারা হচ্ছে লিচু নিয়ে যায়, তাদের হচ্ছে গাড়ি ভাড়া থাকে, তারা বিক্রি করে, তাদের একটা লাভের ব্যাপার আছে, এই আর কি।
হুম হুম জি হুম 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 আমি দেখতে পাচ্ছি আপনি যে বললেন শ্রমিকের কথা, এখানেও হচ্ছে অনেক মানুষজন হচ্ছে যে লিচু হচ্ছে পাড়ছে এবং এগুলো হচ্ছে মনে হয় প্যাকিং করছে সম্ভবত। তো এরা কি হচ্ছে আপনাদের নাকি হচ্ছে পাইকার যারা নিয়ে যায় তাদের?
না, এগুলো আমাদেরই লোক, আমরা আমাদের লোক থাকে, তারা হচ্ছে যে লিচু পাড়া সংগ্রহ করা থেকে শুরু করে আপনার লিচু বাছাই করা লাগে, যে কিছু লিচু নষ্ট থাকে, ছোট লিচু থাকে, সেগুলো আমরা আলাদা করে ফেলি, পাতাগুলো ছড়ানো হয়।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা। হুম হুম হুম। এগুলো হচ্ছে আপনার আপনাদের পক্ষ থেকে হচ্ছে করা হচ্ছে।
জি, আমরা আমরা এগুলো করি।
তো আপনাদের এই বাগানে এই মুহূর্তে হচ্ছে কতজনের মতো শ্রমিক কাজ করছে?
আমাদের বাগানে মোটামুটি দশজন শ্রমিক কাজ করছে। আমাদের হচ্ছে যে দুইজন হচ্ছে যে যোগানদার, যেটা বলে আমাদের চাপাই ভাষায়, যেটা রাত্রে যোগায় আর কি।
হুম হুম হুম।
আমাদের লিচু চুরি হয়ে যায়, তারপর হচ্ছে যে পাখিতে নষ্ট করে, এই জন্য
ও, চুরি যেটা হয়ে যায় বলতে কি এটা কি মানে স্থানীয় পর্যায়ে যে অল্প কিছু ওরকম হয় নাকি হচ্ছে বাহির থেকে এসে? আর
না, বাইরে থেকে না, স্থানীয় পর্যায়ে যারা হচ্ছে যে বাগানের আশপাশে যাওয়া আসা করে, তারা দেখা গেল যাওয়ার সময় এক দুই থোকা নিয়ে চলে গেল, এরকম হয়।
আচ্ছা আচ্ছা। ও, সমস্যা আছে।
আর জি, আর পাখিতে অনেক নষ্ট করে, বাদুর পাখি নষ্ট করে।
হুম হুম। তো সেক্ষেত্রে তো আপনারা কোনো নেট বা ওরকম কিছু দিচ্ছেন না? ওরকম
আমাদের আসলে এতগুলো গাছে নেট দেওয়াটা সম্ভব হয় না, যার কারণে আমরা গাছে যেটা হাঁড়ি হাঁড়ি বলে আর কি, এই হাঁড়ির মধ্যে আমাদের গুলি দেওয়া থাকে, যেটা বাজালে শব্দ হয়, এজন্য হচ্ছে যে পাখিগুলা তখন চলে যায়।
সম্ভব নয়। ও হ্যাঁ হ্যাঁ, চলে যায়।
জি
আচ্ছা আচ্ছা, বাহ, বেশ চমৎকার। এখন তো আপনি বললেন যে দশ জনের মতো শ্রমিক কাজ করছে, আর এমনিতে বছরব্যাপী কি ওরকম মানুষজন দেখভাল করে বাগানের জন্য নাকি হচ্ছে এমনিতেই?
না, বছরব্যাপী সেরকম প্রয়োজন পড়ে না।
হুম হুম হুম
আমাদের যখন একবার দুইবার সার দেওয়া লাগে, সেক্ষেত্রে তখন শ্রমিক প্রয়োজন হয়, তখন শ্রমিক নিয়ে আমরা যেটা ডে শ্রমিক বলা হয় বা ডেলি কাজ করে, এরকম শ্রমিক দিয়ে আমরা তখন কাজ করাই।
হুম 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 হুম। তার মানে ভাই আপনাদের তো বছর ব্যাপী হচ্ছে আসলে লিচুর জন্য ওইরকম আলাদা করে হচ্ছে পরিশ্রম করতে হচ্ছে না। তার মানে আমি বলতে পারি যে যে লিচু বাগান বা এই যে লিচু ব্যবসাটা মোটামুটি বেশ লাভজনক একটা ব্যবসা।
লাভজনক বলা যায়, তবে আরেকটা বিষয় থাকে যে আমাদের যারা যাদের বাগান আছে তারা আমরা সারা বছর অন্য কাজ করি না, আমরা হচ্ছে যে এই এইভাবেই পড়ে থাকে, জায়গাগুলো ফাঁকাই থাকে।
মানে জায়গাটা এইভাবেই। ও আচ্ছা।
সেক্ষেত্রে দেখা গেলো আমাদের এই বছরটাতে যেটা হয় সেটা আমরা সারা বছর গাছের পরিচর্যা বা সব মিলে একটা খরচ হয়, সেগুলো আমরা মেনটেন করি।
হুম হুম হুম। আচ্ছা, তো লিচুটা তো হচ্ছে খুব অল্প কিছুদিন হচ্ছে বাজারে পাওয়া যায়, এটাকে কি বাড়ানোর মানে এই যে লিচুটা হচ্ছে হারভেস্টের সময়টাকে আর একটু দীর্ঘ করার কোনো পরিকল্পনা আছে বা কি করা কি যায় কোনোভাবে?
আমাদের এরকম কোনো জানা নাই যে কীভাবে টাইমটা বাড়ানো যায়, কারণ লিচু যখন পরিপক্ক হয়ে যায় তার বেশি দিন আর রাখানো যায় না, কারণ যখন তারপর আবার বৃষ্টির সিজন চলে আসে, বৃষ্টি হলে পোকা ধরে যায়।
হুম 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 হুম
এই জন্য হচ্ছে আমাদের আসলে কোনো উপায় নাই, জানা নাই যে কীভাবে এটা বাড়ানো যায়। তবে আমাদের কৃষি গবেষক যদি যদি কোনো কাজ করে যে লিচুর এই সময়কালটা বাড়ানোর জন্য, তাহলে সেটা দেখা যেতে পারে আর কি।
হুম। আচ্ছা, আপনি যেহেতু এই যে কৃষি গবেষণা বা গবেষকদের কথা বলছিলেন, তো আপনারা কি এরকম মানে সরকার পর্যায়ে বা ওই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা এরকম কোনো জায়গা থেকে কি আপনারা কোনো পরামর্শ বা সাহায্য কি পেয়ে থাকেন?
না, আমাদের সেরকম কোনো পরামর্শ পাই না, বা আমরা যাই না বললেও বলা যায়, কারণ আমরা সেভাবে যাই না, বা তারাও হচ্ছে যে কখনো আমাদের আসে নাই যে আপনাদের লিচু এরকম হচ্ছে বা এরকম হচ্ছে, আমার সাথে তখনও তারা কথা বলে নাই।
আচ্ছা। হুম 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 আচ্ছা ভাইয়া, আমি যে হাঁটতে হাঁটতে দেখলাম যে হচ্ছে বাগানে হচ্ছে প্রচুর হচ্ছে উপরে দেখতে পাচ্ছি যে তারের মধ্যে হচ্ছে কিছু পলিথিন দেওয়া, এগুলা কি ওই যে আপনি যে পাখির আক্রমণের কথা বলছিলেন এটা কি সেজন্যই নাকি?
জি জি, আমাদের যে দড়ি, যে দড়িগুলো দেওয়া আছে, দড়িগুলোর সাথে পলিথিন দেওয়া আছে, যার কারণে বাতাস যখন হয় সে পলিথিনটা শব্দ হয়, এর জন্যে পাখিটা আসে কম।
আচ্ছা, জি জি। হুম হুম হুম। ও
আর তাছাড়া এই তারপর যদি যেটা বসে, আমরা যেটা বললাম যে আমরা যেটা ওই যে বাজাই যেটা, সেটা শব্দে তারা চলে যায়, তারপরও নষ্ট হয় কিছু লিচু।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, মানে আপনার আচ্ছা আচ্ছা, বাহ, বেশ ভালো। তো আপনারা তো অনেকদিন যাবতই হচ্ছে এই যে লিচু চাষ বা লিচু উৎপাদনের সাথে জড়িত, তাই না? তো এখন পর্যন্ত আপনারা কি ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন এই লিচু চাষ করে?
আমাদের বাগানগুলা মাঝে মধ্যে যে এই বাগানটা বলি, পুরা বাগানটা হলুদ হয়ে গেছিলো, পাতাগুলো নষ্ট হয়ে গেছিলো।
আচ্ছা। হুম হুম হুম
সম্ভবত এটা খরার জন্য হতে পারে, কারণ হচ্ছে যে প্রচুর খরা যেহেতু পড়ছে, পানিও ঠিক মতো দেওয়া হয় নাই, এর জন্য এটা হলুদ হয়ে গেছিলো।
হুম হুম হুম। আচ্ছা, তো এই লিচু নিয়ে আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি, বা আপনারা কি ভাবছেন যে Bangladesh এ এই লিচুর উৎপাদন বা লিচু চাষ নিয়ে কি কেমন হতে পারে ভবিষ্যতে?
আমাদের মূলত চাঁপাইনবাবগঞ্জ আমের জন্য বিখ্যাত।
জি।
আমরা হচ্ছে যে আমটা নিয়েই বেশি কাজ করি।
হুম হুম হুম
সেক্ষেত্রে বিগত বছরগুলোতে আমাদের লিচু ফলন খুবই ভালো আসছে। এটা অবশ্যই আমাদের কৃষক কৃষকদের জন্য ভালো যে আমরা একটা আমটা আমাদের আবহাওয়ার জন্য আমটা খারাপ আসলেও লিচুটা সেটা আমরা পুষে নিতে পারছি।
হুম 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 হুম।
তাই আমাদের যে কোনো জিনিস হচ্ছে যে আমরা চাইবো যে যে কোনো ফসলই হোক না কেন যেন সেটা আমাদের সারা দেশে ছড়াই দিতে পারি, আমরা সবগুলো যেন আমরা করতে পারি একসাথে।
জি।
এটা
মানে চাঁপাইনবাবগঞ্জকে আমের রাজধানী বলা হয়, কিন্তু আপনারা চাইছেন যে পাশাপাশি লিচুটাও আপনারা ব্যাপকভাবে যেন উৎপাদন করতে পারেন।
জি জি জি,
এবছর আমরা যেটা দেখছি যে আমের হয়তো সেভাবে খুব একটা ফলন হয়নি, তো সেটা আপনারা লিচুটা দিয়ে হচ্ছে মোটামুটি দুইটাকে হচ্ছে সামঞ্জস্য করছেন।
সামঞ্জস্য হচ্ছে। আমরা যেমন আমরা লিচুর সাথে সাথে আমাদের আমের বাগানও আছে, আমের বাগানও আছে বা অন্যান্য ইয়ে ফসল আছে, ধান বলেন বা অন্যান্য ফসল আছে, আমরা সবগুলাই কাজ করি।
আচ্ছা। হুম হুম হুম।
তবে এই লিচু বাগানটাতে আমরা এই বছর যেহেতু দামটা একটু বেশি আছে, এই জন্য আমরা একটা মানে আশাবাদী যে আমরা পূর্বের ঘাটতিগুলো পুষায় উঠতে পারবো।
জি। তবে ভাইয়া দামটা বেশি থাকলে কিন্তু আপনারা যারা বিক্রেতা আছেন তাদের জন্য একদিকে হচ্ছে মানে খুশির সংবাদ হলেও কিন্তু গ্রাহকের জন্য এটা একটা সমস্যা যে তাদের অনেক অধিক মূল্যে বা চড়া মূল্যে হচ্ছে লিচুটা সংগ্রহ করতে হচ্ছে।
জি জি, এটা একটা প্রবলেম, যেহেতু হচ্ছে আমাদেরও লিচুর চাহিদাটা বেশি থাকে, আর আমরা মূলত চেষ্টা করি যে এই জিনিস দামটা কম রাখতে আমাদের খরচ উঠানোর পরে।
হুম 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 হুম।
কিন্তু দেখা গেল যে গ্রাহক পর্যায়ে যারা ব্যবসায়ী আছে, যারা পাইকাররা যারা নিয়ে যায় আমাদের কাছ থেকে, হ্যাঁ, তারা হচ্ছে দামটা বাড়ায় ফেলে।
মধ্যস্বত্বকারী।
যখন তারা বাড়ায় ফেলে তখন আমাদেরও তারা বেশি দাম দিয়ে আমাদের থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি আশা করব যে শুধু আমি না, আমার মতো সকলেই আশা করছে যে মানে আপনারা আরো অনেক বেশি লিচু উৎপাদন করুন এবং গ্রাহক পর্যায়ে যেন সেটা আরো হচ্ছে কম মূল্যে যেন গ্রাহকরা নিতে পারে, সেটাই আশা করছি।
জি, আমরাও এটাই চাই।
ভাইয়া আপনার সাথে কথা বললাম, আপনার চমৎকার সুন্দর লিচুর বাগানটা ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো। এখন বিদায় নিয়ে নিচ্ছি, ভালো থাকবেন।
জি জি, ইনশাল্লাহ।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা এক দুই শূন্য আট। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi at Deepto dot TV এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।
দর্শক, কথা বলছিলাম একজন লিচু চাষির সাথে। এবছরের লিচু উৎপাদনে কিন্তু তিনি বেশ খুশি এবং তিনি বলছেন যে তার মতো চাঁপাইনবাবগঞ্জের অন্যান্য লিচু চাষি যারা আছে তারাও কিন্তু তাদের ফলনে বেশ খুশি। এবার মোটামুটি লিচু চাষিরা বেশ লাভবানই হবে। লিচু নিয়ে আমাদের আজকের পর্ব এ পর্যন্তই। বিদায় নিয়ে নিচ্ছি Deepto Krishi অনুষ্ঠান থেকে, powered by Kazi Farms, co sponsored by Air Malik Seeds. দেখা হবে পরবর্তী পর্বে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।